হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামুন চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ব্লগও বলতে পারো বা নর্মাল ভিডিও বলতে পারো তোমরা। তো আমি এসেছি আজকে গাইঘাটা কালী মন্দিরে, এখানে ভোগ মহোৎসব হচ্ছে। তো এখানে এখানে আমরা এসেছি গান শুনতে, ভোগের গান শুনতে। আমরাও শুনি, তোমরাও শোনো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারবো না, কারণ আমরা ভিডিও করছি সেই জন্য। আর বেশি বকবক করলে তোমরা গানটা শুনতে পারবে না। তো ভিডিওটি এখানেই তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সমাপন করি গোরা।
সংকীর্তন সমাপন করে গোরা।
আরে হেম পাত্রেতে প্রভু চন্দন লইয়া,
হেম পাত্রেতে গোরা সব লইয়া,
শ্রী রঘুনন্দন ভালে দিলে নলে বিয়া।
ভাইরে প্রিয় মন ভালে গোরা দিলেন বিয়া।
দধি ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীনন্দন,
যদি হাতে লইয়া শ্রী শচীনন্দন
শ্রী নে আজ্ঞা দিল দধি ভাণ্ড কর হে ভঞ্জন।
বাইরে আজ্ঞা দিল যদি ভণ্ড কর হে ভঞ্জন।
আর মহাপ্রভুর আজ্ঞা পেয়ে শ্রী রঘুনন্দন
আর মহাপ্রভুর আজ্ঞা পেয়ে
কীর্তন দলে ভণ্ড করিল ভঞ্জন।
ভাইরে কীর্তন দলে ভণ্ড করিল ভঞ্জন।
আর সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে, সবে গড়া গড়ে যায় তাহার পরে গড়া গড়ে যায় তাহার পরে।
শ্রী রায় হরি শয়ন্তরে,
গরুনান গণ যায়
হরি শয়ন্তরে
অন্তরে।
মহা মহা মহোৎসব সম্পূর্ণ কার,
আর মহা মহোৎসব সম্পূর্ণ কার
সম্পূর্ণ কার। আর দধি মঙ্গল আনাইল শ্রী শচীনন্দন।
বাইরে যদি বাংলা লাগাইল
আর গৌরীদাস কীর্তনিয়া গলেতে ধরিয়া,
আর হরিদাস কীর্তনিয়া গলে ধরিয়া।
আরে কহিছেন মহাপ্রভু কাঁদিয়া কাঁদিয়া,
ভাই রে বলে যেন মহাবর কাঁদিয়া কাঁদিয়া।
গোলকের সম্পত্তি নাম সংকীর্তন।
আর গোলকের সম্পত্তি নাম সংকীর্তন।
এ হরিনাম সংকীর্তন আমরা অধিবাস করে সেদিনকে ডেকে এনেছি। নিত্যানন্দ আইল ধাইয়া,
আর শুনি নিত্যানন্দ আইল ধাইয়া,
ভূমিতে ফেলিল ভাণ্ড আষাঢ় মারিয়া,
ভূমিতে ফেলিল ভাণ্ড আচার মারিয়া,
ভূমিতে ফেলিল ভাণ্ড আষাঢ় মারিয়া।
আরে ভূমিতে ফেলিল ভাণ্ড আচার মারিয়া।
এত বলি নিত্যা, আরে দ্বাদশ গোপাল গেল আপনা ভব,
আরে দ্বাদশ গোপাল গেল আপন আপন ঘর,
চৌষট্টি মহান্ত গেল নিজ নিকেতন।
আরে নৌষট্টি মহন্ত গেল নিজ নিজ ঘর।
নিত্যানন্দ চলি গেল আপনার বার।
আরে নিত্যানন্দ চলি গেল আপনার বার।
ভূমিতে পড়িয়া কান্দে নরোত্তম দাস।
আরে ভূমিতে পড়িয়া কান্দে নরোত্তম দাস।
ভূমিতে পড়িয়া কান্দে নরোত্তম দাস।
আরে ভূমিতে পড়িয়া কান্দে নরোত্তম দাস।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
নিতাই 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 গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
আসছে, নিয়ে আসো। লুটকে দেবে কারা মাথা নিয়ে আসেন। হ্যাঁ,
লাগিল হরে লোটের বাজার, এ লোটে রে তোরা।
আমি যখন বলবো তখন, এখন দেবে না।
হরে বাজার, এ লোটে রে তোরা।
এখন ছড়াবেন না কেউ। এখন কেউ ছড়াবেন না, আমি বলবো তারপরে।
আপনারা কেউ এখন ছড়াবেন না, আমরা যখন বলবো তখন ছড়াবেন।
লুটে নে রে তোরা।
এই লাগিল হরে লুটের বাজার, এ লুটে রে তোরা।
ফুল বাতাসা মন্ডা মিঠাই সন্দেশ জোড়া জোড়া।
আরে ফুল বাতাসা মন্ডা মিঠাই সঙ্গে জোড়া জোড়া।
লাগলো হরি লুটের বাজার, লুটে নে রে তোরা।
লাগিল হরে লুটের বাজার, এ লুটে নে রে তোরা।
ও ললিতা, ও বিশাখা, আয় না রে ভাই তোরা।
আরে ও বিশাখা, এ আয় না রে ভাই তোরা।
শ্রীরাম সুদাম সুবল সখা লুটে এলো তারা।
শ্রীরাম সুদাম
সুবল সখা লুটে এলো তারা।
তারা।
লুটে না এলে। আসতে বসো, আসতে বসো। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই।